হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো সবজি নিয়ে বসে পড়েছি। তো কিছু ঝটপট কিছু রান্নাবান্না করে নেবো। এখানে দেখো লাউ পাতা কেটে নিয়েছি, বেগুন আলু একটা সবজি হবে। আর এদিকে লাউ কেটে নেবো, কুড়িয়ে নেবো, লাউটা কুড়িয়ে ভালো হয়। আর এদিকে লাউয়ের খোসাটা রেখে দিয়েছি, ওটা কালকে বাটার জন্য। তো লাউয়ের খোসা বাটা বা ভাজা খুবই ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এদিকে লাউয়ের পাতা আজকে হচ্ছে বাটা করবো ধনে পাতা দিয়ে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি রান্না বান্না সেরে কোথাও একটা যাব। কোথায় যাব, কি করব না করব, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো ঝটফট কাজগুলো সেরে নিই। তারপরে ওদিকে সবজি কেটে আমি চলে আসলাম আমার রান্নাঘরে। তারপর রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে তারপর সবজিগুলো ওদিকে শাশুড়ি মা করছে, রান্নাবান্না করছে, আর আমি এদিকে ঝটপট আমার ঘরের কাজগুলো সেরে ফেলি। চলো, তো দেখতেই পাচ্ছ ঘরে চলে এসেছি। এসে ঘরে যে গাছগুলো ছিল একটু যত্ন করলাম। কিছুদিন আগেই ওদের নার্সারি থেকে এনেছি, আরও কিছু গাছ এনেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো এসেই আগে বাসি বিছানাটা তুলে নিচ্ছি, তো কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, ওই জন্য ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি নবদ্বীপে। তো অনেকদিন ধরে ভাবছি নবদ্বীপ যাবো, একটু গঙ্গা স্নান করবো, করা হয়ে উঠছে না, তো যাচ্ছি। তো এই শীতের মধ্যে বুঝতেই পারছো মানে যে কী করে করব সেটাও একটা ভাবনা। আমি এমনিই খুব শীত কাতুরে, তো যাই হোক কিছু করার নেই, করতেই হবে, তো সেই আর কি। তো চলো যাওয়া যাক। তারপরে ইচ্ছা আছে ফেরার পথে একটু ননদের বাড়ি যাব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন আছো। তো আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখো দেখতে দেখতে বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। তারপরে একটু ঘরটা ঝাড়টার দিয়ে ঘরটাকে গুছিয়ে নেবো। তো তোমরা আমার মতো কারা কারা শীত কাতুরে আছো, শীতে প্রচণ্ড ভয় লাগে অবশ্যই জানিও, আমি তো প্রচণ্ড ভয় পাই। দেখো এই দেখ ঘর গোছাতে গোছাতে এই দেখো আমার পার্সেলটা, কিছুদিন হলো আমার পার্সেল এসছে একটা, তো তোমাদের দেখানো হয়নি। এই দেখো দুটো জুতো অর্ডার করেছিলাম, তো ভালো লাগলো বলে অর্ডার করলাম, বাট একটা আমার খুব পছন্দ হয়েছে, পায়ে দিয়ে কমফোর্টেবল, কিন্তু আর একটা অতটা পছন্দ হয়নি। তো কী আর করা যাবে, চলো যাই হোক। দেখো কথা বলতে বলতে আমার এদিকে ঘর ঝাড় দেওয়াটাও ও হয়ে গেল। তো এই দেখো ঘর ফর ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে তারপরে আমি চলে আসলাম নিজে রেডি হতে। তো যাই হোক, ঘর ফর ঝাড় টাড় দিলাম, দিয়ে একটু হাত মুখ ধুয়ে আমি রেডি হতে চলে এসেছি। দেখো, এই দেখো আমি ঝটফট রেডি হয়ে নিচ্ছি, কারণ বেরোতে হবে তাড়াতাড়ি, কারণ বেশি বেলা হয়ে গেলে আবার স্নান টান করতে পারবো না। এই যা ঠান্ডা পড়ছে, তার মধ্যে সেরকম রোদও নেই আজকে, মানে খুব একটা রোদের দেখা পাওয়া যাচ্ছে না, কিন্তু কি আর করা যাবে। তো যাই হোক, ঝটপট ঝটপট রেডি হয়ে নিয়ে ওদিকে আমাকে তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি করো। কিন্তু কী বলো তো, একটু কাজ সেরে তো যাবো, কাজটা যে একটু করতে করতে দেরি হয়েই যায়। তো যাই হোক, এই রেডি হয়ে কাজ ফাজ সেরে রেডি হয়ে বেরোতে বেরোতে একটু বেলা হয়ে গেছিলো আমাদের। তো এই যে দেখো, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তারপরে দেখো বন্ধুরা, রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, আমি আরও আমরা দুজনে বেরিয়ে পড়েছি। তো আর কে কে যাচ্ছে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এই দেখো আমি আরও গাড়িতে উঠে পড়েছি বেরিয়ে। আর এদিকে এই যে আমার ভাই, আর এদিকে হচ্ছে আমার মা, আর সামনে বাবা আছে, বাবা হচ্ছে গাড়ি চালাচ্ছে, এই যে বাবা। তো আমরা রওনা দিয়েছি, তো চলো যাওয়া যাক।
তারপরে দেখো দেখতে দেখতে আমরা হাই রোড ক্রস করলাম। হাই রোড ক্রস করে এই যে নবদ্বীপের রাস্তায় আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক, গিয়ে কি করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর শেয়ার। তো চলো দেখো, বলতে বলতে আমরা ওখানে পৌঁছে গেছি। এবার নেমে যাওয়ার সময় এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি, মন্দিরটা কত সুন্দর না। তারপরে এই যে আমরা চলে এসেছি, ঘাট পার হবো এবার। দেখতেই পাচ্ছ গঙ্গাটা কত সুন্দর। এই যে আমরা উঠে পড়েছি নৌকোয়। তো এই যে যাচ্ছি, দেখো কত সুন্দর। আমার অবশ্য ভয় লাগে নৌকায় উঠে, তো ভয়ে ভয়েই যাচ্ছি। তো চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে আমরা নেমে গঙ্গা স্নানটা করলাম, করে তারপরে এই দেখো ফিরছি। ফেরার পথে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, টিফিন করলাম, করে তারপরে আমরা আমার ননদের বাড়ি এই যে চলে এসেছি দেখো।
তারপর ওদের বাড়ি বসে একটু গল্প করে তারপরে আমরা বাড়ি ফিরছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।